পে স্কেল, সে যেন এখন এক দীর্ঘশ্বাস, চারদিকে হাহুতাশ, কিন্তু দায়িত্বশীল কারো যেন কোনো মাথা ব্যথা নেই। আওয়ামী সরকারের আমলেও বারবার পে স্কেলের দাবি তোলা হলেও সে দাবির প্রতি তাদের ছিল না কোনো ভ্রুক্ষেপ, বরং বেসিকের ৫% অতিরিক্ত বোনাস দিয়ে তাদের ভাবখানা এমন ছিল যে অনেক কিছু উদ্ধার করা ফেলেছিল। অথচ পার্শ্ববর্তী দেশ ভারতে মূল্যস্ফীতি বাড়ার সাথে সাথে বেতন সামঞ্জস্য হারে বাড়ানো হয়েছে একাধিকবার। স্বাভাবিকভাবে নবম পে স্কেল দেওয়ার কথা উঠেছে ২০২০ বিভাজন ২১ সাল থেকে, অথচ ২০২৪ সাল শেষ হতে চললেও কবে নাগাদ নতুন পে স্কেল হতে পারে তা কেউ জানে না। দায়িত্বশীলরা কেউ যেন পে স্কেল নিয়ে ভাবতেও চান না। আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য বেশ কিছু কমিশন গঠন করলেও নতুন পে কমিশন নিয়েও তাদের আপাতত কোনো ভাবনার চিন্তা লক্ষ্য করা যাচ্ছে না, যেটা সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মকর্তা সকল কর্মকর্তা কর্মচারীদের হতাশ করছে। বর্তমান যা পরিস্থিতি তাতে ২০১৫ সালের পে স্কেল এখন বাজারের সাথে কোনোভাবে সামঞ্জস্যপূর্ণ নয়।